So hey guys, welcome to our channel. ঠিক আছে, আজকে একটা পাশের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো আমরা তাড়াতাড়ি করে আমি আর মা করে চলে যাচ্ছিলাম। মায়ের তো ব্লগে আসতে কি লজ্জা লাগে। আর আমাদের পাড়ার এই কালুয়া ডন চলে এসেছিলো, আবার ওর একটা ওয়াইফও আছে, ও এলো।
আমার মায়ের ব্লগে আসতে কেন জানি এত লজ্জা লাগে, কিসের এত লজ্জা কি জানি। চার লোক ক্যা বলেগা, হ্যাঁ লজ্জা পেলে মা হবে না, ঠিক আছে, লজ্জা পেলে কিছুই লাভ নেই। একদিন আসবে মা ছেলে ভিডিও করবো।
তো ওদের বাড়িতে মনসা মাতা এসেছিলো, আর যে কাল ঠাকুর, কার্তিক ঠাকুর, সব কিছু ঠাকুর এসেছিলো। একদম ওই জায়গাটা একদম কি সুন্দর লাগছিলো। আর আমি ওখানটা পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো এটা অন্নপ্রাশন বাড়ি ছিল, ঠিক আছে গাইস। আর আমার বাড়ির পাশে একটা দাদু, ঠিক আছে, ওদের বাড়ির এই পুচকুটা, এর নাম হচ্ছে টুনটুন মাসি। টুনটুন মাসি তো আমার দিকে দেখছিল না, ভাই আমি ভিডিও করি, দেখ ভাই আমার দিকে, না দেখবেই না। আর আমার ওইখানটা কী যে নাকে কী হচ্ছিলো, কেমন একটা লাগছিলো, আর খিদেও পাচ্ছিলো, পেটটা কেমন চাই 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 করছিলো। কেউ খেতেও দেয়নি আমাকে, তাড়াতাড়ি করে বলছে তোমরা এখন বসো, একটু লেট করে খাওয়াবে। সেই জন্য আমি আরেকটু ভিডিও করে নিলাম। মা করলাম, মা একটু দেখো, মা বললো না। দেন আমরা খেতে বসে পড়লাম। আর ওই টুনটুন মাসি তো আগের দিকে বসছে। ভাই আমি ক্যামেরা করছি, আমার দিকে দেখ দেখ, আমার দিকে তো দেখছেই না। অফুরন্ত কোন দিকে দেখছে কি জানি। আজকে তো যা খাবে সে দেখার মতো তো কোনো কিছুই খায় না, সব বেকার। আরে মা তুমি তাড়াতাড়ি খাও, নাহলে লোকে তো উঠে যাবে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি।
তো গাইজ আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এটা যেটা দেখছো, ঠিক আছে, আমি প্রচুর গরিব গাইজ, ঠিক আছে, এই জন্য এই যে বোতলটা দিয়েছে আমায় খেতে, এটা জলটা খেয়ে নিয়েছি, ঠিক আছে, ঘরে গিয়ে এটার ভিতরে জল ভরে ফ্রিজে রেখে দেবো, ফ্রিজ থেকে বের করে ডেলি ডেলি খাবো। ভাই আমি এতটাই গরিব যে নিমন্ত্রণ ঘরে জল দিয়েছে সেটাকেও আমি বাড়ি নিয়ে যাবো, ফ্রিজে রেখে রেখে খাবো, হ্যাঁ না মা, তাই না? গরিবই দেখালে ভিউজ আছে বেশি মা, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা।
খাবারটা আমার কেমন লাগলো? হ্যাঁ
ভালো হচ্ছে না এই তরকারিগুলো, ভালো লাগে না।
এই আমার কিন্তু ভালো লাগছে, ঠিক আছে, আমি কিন্তু পেট ভর্তি করে খাবার খেয়েছি। তোমাকে বলা হয়েছে খাবার রিভিউ দিতে, মানুষ যেমন দিয়েছে তেমনটা খেতে হয়। দেখো যে হচ্ছেন একটা নিমন্ত্রণ বাড়িতে যাওয়া মানে, ঠিক আছে, একটা যে হেড ওনার, একদম যে হেড ওনার, ঠিক আছে, সে পূজারীকে সব কিছু দিয়ে দেয়, ঠিক আছে।
সে তো পূজা, সে তারা সব কিছু দিচ্ছে, এবার রান্না যে করে।
এবার পূজারি কেমন রান্না করবে সেটা তো আর তার দায় নয় না। সো এখানে কোনো কিছুর দোষ নেই, বাট মানুষের যখন খিদে পায়, ঠিক আছে, যেটাই দেয় সেটাই পেট ভরে খেয়ে নিই। বাট একটা জিনিস, আজকে আমি বাড়িতে এসেছি, নিমন্ত্রণ বাড়িতে খেতে যাচ্ছি, কিন্তু আমি আমার ডেলি রুটিন ফলো করি, কারণ যেহেতু আমি একটা জব করি, তোমরা তো সবাই জানো, তাই না? সেই কারণে যখন ইচ্ছে পেটটা আমার ভরা থাকে, তাই তো। হয়তো ব্লগটা এখানে শেষ করছি। মা কিছু বলবে? একটু বলে দাও তো। লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব।
লোক আছে।
হ্যাঁ এই চার লোক ক্যা বলেগা, তাই না? Like comment share and subscribe.
তিন কড়ং তিন কড়ং করে শব্দ করে।
Guys, like comment share.